প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে প্রতিবেদন দেখছেন, বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাবিন আহমেদ। আজ অবস্থান করছি বিসমিল্লাহ ডেইরি ফার্ম, আর খামারটির অবস্থান বগুড়া জেলা শাহজাহানপুর উপজেলায় আরের বাজারের ঠিক পাশে ডেমাজনি বাজার। আজকে আপনাদেরকে বেশ কিছু গাভীর দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব এবং দুধ কতটুকু হয় সেই সম্পর্কে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং কথা বলি এখন ইনামুল ভাইয়ের সাথে। চলুন ইনামুল ভাই, সিরিয়ালের এক নাম্বার গাভী দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এক নম্বর এটা দুই দাঁতের বংনা দেখেন, গরুর কোয়ালিটি কিরকম দেখেন, দুই দাঁতের বংনা দেখেন, ওলানের সিস্টেম দেখেন কিরকম দেখেন, কত সুন্দর।
দুই দাঁত,
পেছনে ভালো একটা গরুর বৈশিষ্ট্যটা দেখেন, মাজারা কিরকম ওষার, পেছনে ওষার কিরকম দেখেন, চামড়া কিরকম পাতলা দেখেন, খুব সুন্দর জায়গা দেখেন, সামনে মোড়া দেখেন, গলাটা কিরকম দেখেন, গলাটা কিরকম চিকন, কানটা কিরকম দেখেন, মুখটা কত সুন্দর গোলাপি দেখেন, আর খুঁড়ে গুলো দেখেন কিরকম, আর ঘাটটা দেন কিরকম চিকন দেখেন, কান বান্ধা ছোট ছোট কান, কানগুলো গোল গোল কান দেখেন, পার্সেন্টেজ আর কোন জায়গা কমতি আছে দেখেন, আল্লাহ কমতি দিতেছে কোন জায়গা দেখেন। আর ওলান যান চারটা বান, চারটা বান চার জায়গাত দেখেন, চারটা বান চার জায়গাত, আল্লাহ আর রূপ দিছে কোন কোন জায়গা কমতি দিতেছে দেখেন, কোন জাত কমতি আছে না দেখেন। এটা করলে লাইভই না করলে একটা রস পানি আছে, এটা দেখেন পানি আছে।
মানে বিয়ানের আগে পানি আছে, সেই পানিটা।
মাজারা কিরকম দেখেন, আর গোড়া একবার স্বাধীন, যে কোনো লোক দোয়াতে পারবে, গোড়া একবার শান্ত করে দেখেন, কোনো বেদবি করে না দেখেন, খুব সুন্দর একটা বংনা।
কয় নাম্বার বাচ্চা দেবে?
এটা ফার্স্ট প্রথম বেন, দুই দাঁত।
এবারে প্রথম, দুই দাঁত। এরা কেমন দুধ আশা করেন?
এগুলো এবার প্রথম বেনে এগুলো দুধ ভাই অনেকে জায়গাতে বলবি 22 কেজি 25 কেজি, ওগুলো না, প্রথম বেনে নর্মাল দুধ 17-18 নর্মাল থাকবে, 18 নিচে আসবে না, নর্মাল থাকবে, 20টা হতে পারে, 20-22টা হতে পারে, বলবো না, 17-18 নর্মাল থাকবে আর থাকবে।
নরম থাকবে, গ্যারান্টি দিচ্ছেন না।
ও ভাই গ্যারান্টি মানুষের মূলে, আমি তো এই গোড়াতে ভিডিও করা হচ্ছে, এই গরুরা 10 জন দেখাবি আমাদের গরুর পার্সেন্টেজ কিরকম, জাত কিরকম, গ্যারান্টি দেবো। আমার নিজের জীবনের গ্যারান্টি নাই ভাই, হ্যাঁ মুখ দিয়ে আওয়াজ দিয়ে লাভ হবে না, যদি মন চাই নেবে, না চাই না নেবে। আমি গরু দেখাচ্ছি, আমার গরু নেওয়া লাগবি এটা কোনো গ্যারান্টি নাই। আমি ভিডিও করছি, মানুষ দেখবি গোড়া জাত পার্সেন্ট ঠিক আছে নাকি, গোড়া দুধ হবে নাকি, কেন আমরা মেলা ভাই ধারণাটা ঠিক দিছে নাকি, এরই পরে কেনা লাগবি।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম যদি কোনো ভাই নেয়, দর্শক নেয়, 2,05,000 রেট পড়বে, 2,05,000।
2,05,000।
আর এগুলো মানে 2,40,000 45,000 টাকা আছে, 2.5 লাখ 2,55,000 রেট দিবি, আমি দাম চাবো না।
এটা সময় কতদিন আছে?
এটা 10 দিন সময়, তার 10 দিন, আর 10 দিন দেখেন ওনার জায়গা দেখেন, দুই দাঁত প্রথম বিয়ান দেখেন, যারটা ভালো ভালো করে দেখেন, ভালো করে দর্শক ভালো করে, না সম্মানী হবে না ভাই, সম্মানী হবে না, না না।
10 দিন সময় আছে। রেট 2,05,000 টাকা, দাঁতে দুইটা, প্রথম বিয়ান, প্রথম বিয়ান। এটা কি ফিক্সড রেট বললেন না কিছু সম্মানই করবেন? কিছুই হবে না।
তাহলে আপনি 2,70,000 দেন, 75 দেন, 2.5 লাখ দেন, 5,000 কম দেন, কোনো গাড়ি ভাড়া ফিরে হবে না। ও ভাই, এমন জায়গাতে এ জায়গাতে আমাদের চিটাগাং কক্সবাজার এ জায়গা থেকে বগুড়া থেকে মনে হয় 18,000 20,000 টাকা ভাড়া, এমনও জায়গাতে বলে 2 গরু নিয়ে আপনি 20,000 আপনি গাড়ি ভাড়া ফ্রি।
হুম হুম ফ্রি।
কিন্তু এ সিটিং বাগ পারি গাড়ি ভাড়া আর বাপের টাকা নাকি? গরুর এই গরু বই দাম বেশি করে ধরবি না ভাই, কথা কি হ্যাঁ
দুইটা গরুর উপর দাম বেশি ধরবে, ধরে গাড়ি ভাড়া ফ্রি করে দিবে।
গাড়ি ভাড়া ফ্রি করবি না কি করছেন? আমাদের কোনো ফ্রি নাই, গাড়ি ভাড়া আমাদের কম আছে। দেখা যাচ্ছে এই যাতে ভাব করে দিচ্ছে, এই যাতে আমাদের চিটাগাং ভাড়া 5,000 6,000 টাকা লাগবে, 5,000 হলে চিটাগাং গরু পাঠান যাবি এক গরু, দুই গরু লাগে 10,000।
মানে একটা গরু,
কিন্তু আমাদের ভাড়া ওর সাথে দেখা যাচ্ছে গরু আমাদের নিজের গাড়ি আছে, আমাদের রেট কমে চলে যাবে, ঢাকা যাবি অন্য গরু যাবি,
মানে ওটার সাথে অন্য অন্য গরু যায়, একসাথে 5টা গরু পাঠায় দিল, এখন গাড়ি ভাড়াটা 5টা গরুর উপরে ভাগ হয়ে যায়।
আপনি 4টা করতে 4টা যাচ্ছে ভাড়া কম লাগবে, এই হিসাব হচ্ছে জায়গাতে।
হুম হুম
কোনো ফ্রি আমার কাছে কোনো কিছু নাই, ফ্রি আমার কাছে নাই। 2,05,000 দাম এটা রেট।
2,05,000 টাকা, দুই দাঁত, প্রথম বিয়ান।
হ্যাঁ দেখেন
ঠিক আছে ভাই, সিরিয়ালের 2 নাম্বারটা দেখি চলেন, এটা নিয়ে যান ভাই।
দেখেন
সিরিয়ালের 2 নাম্বার গাভি দেখতে পাচ্ছি ভাই,
ও ভাই, এটাও 2 নম্বর গাভি না, এটা বং না, এটাও বং না, দেখেন এটাও বং না, দেখেন পিছনের গরুর বাটটা চারটে চার চার দেখেন, চারটা বাটটা আর গরুরা দুধ দাঁড়ানো ক্যাপাসিটি কিরম দেখেন, দূরে গরু দূরতে পাটা পিছনে ওষা কিরম দেখেন, লেজটা কত সুন্দর খাটো, ভালো একটা গরুর বৈশিষ্ট্যটা এরই থাকে দেখেন, কত সুন্দর দেখেন, চার জায়গা চার জায়গা, পিছনে পিছনে ওষারটা কিরম, ওষারটা কিরম দেখেন, আর এই গলাটা কিরম চিকন দেন, গলাটা দেখেন, কানটা দেখেন কিরম চিকন দেন, পাটিক গলা দেখেন, কোনো এক বন্ধু কোনো লতি আছে না দেখেন, দেখেন স্টেট একবার দেখেন, হাঁস গলা।
এরও বুক না, চারটা বাট চার জায়গায় সবচেয়ে ভালো, একদম হাঁস গলা।
আর দেন এই চারটা বাটে বাটের দূরত্ব কিরম দেন, বাট গুলান দেন, চারটা বাট কিরম দেখেন, কলম বাট কত সময় বাট গুলান দেখান, দেখেন 2 দাঁত।
এটা কয় দাঁত? দুই দাঁত।
জি, কত মাথা দিবি, এটা 10 দিন খাবে।
এবার প্রথম বাচ্চা দেবে। কতদিন সময় আছে? 10 দিন।
জি
আগেরটা ছিল 10 দিন, এটাও 10 দিন।
জি জি দেখেন এগুলো আপনি দুটা করে একই দুধ আসবে, এগুলো সকালবেলা 10 11, বিকেলে 6 16 17 দুধ নর্মাল থাকবে।
এটা দুধ কেমন আশা করেন?
এটা হচ্ছে এক দুশো এক কেজি দুধ বেশি বেশি ওটা হওয়ার কথা।
16-17 থেকে যাবে।
দুটা গরু, দুটা গরু একই জাত, একই কোয়ালিটি, একই কোয়ালিটি, একই দাম রেট।
ওটার চাইতে একটু পার্সেন্ট ভালো আছে এটা, একই জাত। এটা কেমন দাম আশা করেন?
এটাও আমরা 2,05,000 পড়বে দেখেন, 2,05,000 দেখেন, মাদার কিরম দেখেন,
এটাও 2,05,000। সময় আছে 10 দিন, দাঁতে দুইটা, প্রথম বিয়ান।
হ্যাঁ দেখেন গরুর কোয়ালিটি কিরম দেখেন, জাত দেখেন, জাতটা দেখেন আগে।
ঠিক আছে ভাই, এটাও কোনো দামাদামি সুযোগ নাই, আগেরটার মতনই।
ও ভাই আমি দাম চাই না, দেখেন দাম চাইবি নাকি এগুলো 2,25,000 30 দাম চাইবি ভাই, 2,25,000 30 দাম, 2,05,000 দাম।
ঠিক আছে ভাই, ঢুকে দেন ভাই। সিরিয়ালে 3 নাম্বার আবার জোড়া গাভি দেখতে পাচ্ছি ভাই, এই দুটো কেমন?
জোড়া এই দুটো সেকেন্ড খালি আজকে ওই জোড়া ভাবে বিক্রি কমালেন, জোড়া খালি খালি জোড়া।
এটা জোড়া অফার দেবেন
এই জোড়াও দেখা যাচ্ছে আপনি মনে করেন পড়বে 2,05,000 করে, এই জোড়াও 4 লাখ টাকা, ওই জোড়াও 2,05,000 করে, এই জোড়াও 2,05,000 করে, 2,05,000 জোড়া চারটে সব 2,05,000 করে।
2,05,000 করে, মানে আজকে যে কটা সব 2,05,000-এর।
দেখেন এই গোড়া দুধ আপনি 17 18 আপনি পাবেন। এই গোড়া আপনি গোড়া প্রতি মানে এর এক বেঁধেছে সকালবেলা এই গোড়া দুধ দিচ্ছে আপনার 10 11, বিকাল দুধ দিচ্ছে 6। এ গোড়া আমার বাড়ির পাশে ছিল, এ গোড়া দুধ দিচ্ছে দুইবার 17 স্যার সেকেন্ড বেন, আর ওটা দুধ ওটা দুধ দিচ্ছে 18,
তারপরে সেকেন্ড বিয়ান 2 নাম্বার বাচ্চা দেবে।
ওটা দিচ্ছে 18, দুইবারে 18 দিচ্ছে।
দুইবার 18, এটা 17, 17, এটা 6 দাঁত, ওটা 6 দাঁত, সেকেন্ড বেন।
এটা কয় দাঁত? দুটাই 6 দাঁত করে সেকেন্ড বিয়ান।
সেখানে এক নাকার বিয়েন কোনো জায়গায় ছিঁড়ে কোনো থাক নাই, দাগ নাই, কোনো কিছু নেই। দেখেন দাঁত নাই, দেখেন কি করে দেন, চামড়া এত পাতলা দেখেন। দুটো গরু ভালো করে দেখান, দুটো গরু দেখেন, তা নাকি বড় গিয়ে দেখেন, কোনো কিছু নেই। দেখেন বাটগুলো দেন, কলম বাট দেখেন, বাটগুলো দেন, কলম বাট কিরম দেখেন। এই গরুটা, এই দেখেন, এই গরুটা দেখেন, আপনি দেখেন এই গরুটা দেখেন কিরম বাটগুলো দেখেন। দেখেন, এই দেখেন, এই গরুটা দেখেন কত সুন্দর দেখেন, একটা বাট কলম বাট। মাজা দেখেন কত, মাজাটা কত ওষার দেখেন, মাজাটা কত ওষার দেখেন।
এই দুটার সময় আছে কতদিন করে?
এই দুটো বাকি আছে, এখন আপনি 15 দিনের বাকি আছে, 18 দিন 20 দিন খাবি, 15 দিন লাস্ট টাইম, মানে 15 থেকে 20 দিন খাবি, সময় আছে।
15 থেকে 20 দিন সময় আছে। দাঁতে হচ্ছে 6টা করে,
6 টাকার জার্নি সেফ, এই মুহূর্তে নিলে গরু করে জার্নি সেফ। ওলার নাম, এর ওলার নাম আছে, ওর ওলার নাম আছে, দেন ওলার নাম কিরকম দেখেন শুরু হয়ে গেছে।
সবে মাত্র ওনার নামা শুরু হয়েছে। 15 দিন সময় আছে, দাঁতে 6টা করে, সেকেন্ড বিয়ান দুইটাই,
আর দুটো গরু প্রথমে দুধ হচ্ছে 35,
দুইটাই হচ্ছে 2,05,000 করে।
2 লাখ 5, ওই বগনা গুলো 2 লাখ 5, এই দুটো নিলে 2 লাখ 5 করে, চারটা দাম আজ দেয়
আচ্ছা, যদি জোড়া হিসেবে কেউ নেয় কেমন দাম পড়বে বলেন?
4 লাখ 10 হাজার দাম,
ওটা সমান করা যায় না?
সমান করা যাবে 4 লাখ 10 দাম, ফিস দাম দেখুক দর্শক দেখুক, আপনি ভিডিও দেখে তাহলে সম্মান করা যাবে। দেখেন
দুটো সমান করে দিন, কেউ যদি চাই দুটো সমান করে দিন।
দেখেন আপনি ভালোভাবে দেখেন না, গরু বাজারটা কিরকম দেখেন না, ভালো দেখুক। এগুলো গরুর দাম নিলে দুটা গরুর দাম 5 লাখ দাম, 5 লাখ দাম। এই মুহূর্তে
বাচ্চা নামলে 5 লাখ,
দাম 5 লাখ, আমি বলেছি না, 4 লাখ 10 হাজার দাম।
মানে বাচ্চা নামলে রেট বেড়ে যাবে এই গরুগুলোর।
বাচ্চা দিলে 5 লাখ দাম দুই গরু। দেন ওনার সাইজ থেকে দেন বারটা কি কয় দেখেন না, বারটা কল মারতে বারটা কয় কি দেখেন না কে ভালো দেন, পিছনে মাজারা ওসা কিরকম দেখেন, মাজারা ওসা কিরকম। আর এগুলো ফাটে বাইরে চলে আসবে দেন, এগুলো চামড়া একটা পাতলা না, একবার একটা পাতলা দেন না, দেন একবার পাতলা। আর গরুগুলো শান্ত, দুটা গরু একবারে, চারটা গরু কোনো শান্ত, একবারে শান্ত দেখেন, একবার শান্ত দেখেন, কলম বাট একবার শান্ত দেখেন।
ইনামুল ভাই, গাব গরু কিনা অনেকটা রিস্ক, অনেক সময় বাট কানা হয়।
জি ভাই, জি
এখন সেই ক্ষেত্রে আপনার এখানে কেমন সুযোগ সুবিধা?
ও ভাই, বাট আপনি গাব, আমি তো বারবার বলি গাব গরু জন্মগত প্রথম ফার্স্ট বেনে গরু জন্মগত অনেকের সমস্যা থাকে, অনেকের সময় জন্ম থেকেই বাটের সেদিন বন্ধ থাকে।
হুম হুম
যে ভাই এ গরু কিনবি এই চারটা বাট এইভাবে দেখেন, চারটা বাট এইভাবে যে দাঁতে কিনবি এইভাবে চারটা বাট ফাটে কিনবি, এইভাবে ফাটে কিনবি, এই দেখেন এইভাবে ফাটে কিনবি, মধুর না আটা এরম দেখে কিনে দিবি, এরম মধু ভালো আটা আছে নাকি দেখেন, এরম আটা আসবে চারটা, দেখেন এভাবে ফাটে কিনবি, এই দেখেন সকল আটা এরম এরম আটা মেলার সময় এইভাবে দেখে দেখে কিনবি, এরম সকল যে গরু আটা সেই গরুই ভালো।
আচ্ছা দাঁড়ান একটু দেখে দেই। মানে এগুলোর সময় আছে এখন টানলে,
আর জায়গা সময় মেলার সময় বাদ দিয়ে ছাং না আসবে সারা ম্যাচ হয় ওগুলো, যখন যেগুলো বাটের সমস্যা থাকবি ওগুলো বাদ দিয়ে কোনো কিছু আসবি না, আবার বাদ দিয়ে পোস্ট আসবি, যদি ম্যাচ সাইজ যদি হয় তাহলে পোস্ট আসবি। সেজন্য যাই গরু কিনবি, বংনা গরু কিনি গাব গরু আমার থেকে কেনা লাগবে মানে নাই, যে দাঁতে গরু কেনে যে ভাই কিনুক চারটা বাট ফাটে কিনবি, আর দেখবি বাটের মধ্যে র গিরে আছে নাকি দেখে কিনবি,
যদি আটা আছে তাহলে ক্লিয়ার বাট।
আর ক্লিয়ার বাট। আর যদি আমার গরু গাড়ি তো পারে তো, যদি কোনো ভাই মেলা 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 ভাই যেতে পারবো না।
তো অনেক
খামারে লেগে দেখবি একটা বাট টান দিবি, বাট ভালো তাহলে খামারে রাখবি, আর যদি কয় বাট খারাপ গরু ব্যাগ আসবি। আর গরু গুলান সরজ জমিনে যায় কেনা ভালো, আমার থেকে আমরা কেনা লাগিচ্ছে না, হয় আপনি আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব হোক, একটা ডাক্তার হোক, যে কোনো ভালো লোক দিয়ে দেখে শুনে গরু কেনাই ভালো। ইউটিউবে না গরু না, ইউটিউবে না গরু কেনাই ভালো। আমি কমনা গরু আমার থেকে কেনেন, আমার তুলি তো মানা করছি, আমার গরু আছে দেখে শুনে কিনবেন, দেখে শুনে গরু কেনা উত্তম ভালো।
তো ঠিক আছে এনামুল ভাই,
আর আমাদের ঠিকানাটা বলে দেয়, আমাদের দেখা যাচ্ছে আমাদের বগুড়া শহর, ঢাকা চিটাগাং থেকে যে ভাইরা আসবি, আমাদের শহরের আগে স্ট্যান্ড আরে বাজার, আরে বাজার থেকে 10 টাকা ভাড়া লাগে, রিক্সা ভাড়া লাগে, দুজন এলে 10 টাকা ভাড়া নিবি। আর রংপুর দিনাজপুর থেকে যে ভাড়া আসবেন, আমাদের বগুড়া শহর পার হয়ে স্ট্যান্ড আরে বাজার, আরে বাজার নামে গরু খাওয়ার যাবো, যে কোনো লোক আসবেন 10 টাকা ভাড়া নেবি। লোকেশন এটাই সহজ, রাস্তা সহজ। আমাদের বিশ্ব রোডের সংলগ্ন খামার আমাদের ব্যাক সাইড না।
ঢাকা রংপুর যে হাইওয়ে আছে সেই হাইওয়ের পাশে হচ্ছে আরের বাজার, সেখানে আছে বলবেন ডেমাজনি বাজার যাবো, 10 টাকা ভাড়া নেয় ডেমাজনি বাজারেই।
হ্যাঁ, শুধু বলা হলে গরু খামার যাবো, কোনো কিছু বলা প্রয়োজন নেই, গরু খামার যাবো, সব আমাদের আসবি।
শুধু গরু খামার বললেই হবে,
গরু খামারে একটা আমাদের খামার লেফালি না,
এই আশেপাশে আর কোনো খামার নাই, একটাই আছে। যে কোনো গাড়িওয়ালাকে বললে সরাসরি খামারে নিয়ে আসবে।
গরু খামার আসবে।
ঠিক আছে এনামুল ভাই, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ভাই।
ঠিক আছে।